নিশ্চয়ই আজকের দিনটা বিশেষ উল্লেখযোগ্য এবং আমাদের কাছে আনন্দময় মুহূর্ত এটা। এই যে সাফল্যের কথা বললেন না, টিচাররা কিন্তু সব সময় চেষ্টা করে সমস্ত স্টুডেন্টদের সাফল্য পাওয়ার জন্য। আমাদের কিন্তু এটাই একটা গোল বলতে পারেন, আমাদের এটাই একটা টার্গেট বলতে পারেন। এটাই টিচাররা চায়, যখন কোনো স্টুডেন্ট 100% সাকসেস পায় তখন সব থেকে যদি কেউ বেশি খুশি হয় সেটা হচ্ছে টিচার। আজকে আমাদের মধ্যে একটা স্টুডেন্ট 100-এ 100 পেয়েছে, তো তার পার্সেন্টেজটা 76%, কিন্তু সেইখানে 76%-এর থেকেও কিন্তু সব কিছুকে ছাপিয়ে গেছে 100-এ 100 পাওয়া। তো আমরা মনে করি, আমরা আমাদের জার্নিটা শুরু করেছি 2017 থেকে। আমরা একদম যেটা শুরু করেছি তখন কিন্তু আমরা কোনো কে ভালো, কে পারবে, কে পারবে না এইসব সেগ্রিগেশন করিনি। আমরা কাজ করতে শুরু করেছি সব স্টুডেন্টকে নিয়ে। ক্রিম স্টুডেন্টকে নিয়ে সবাই কাজ করে, ক্রিম স্টুডেন্টের থেকে রেজাল্টও ক্রিম আসে। শ্রী সন্তোষী মা একাডেমি একটা নতুন স্কুল, আমাদের সবাইকার টার্গেট, আমাদের টিচারদের টার্গেট, আমাদের ম্যানেজমেন্টের টার্গেট এই শ্রী সন্তোষী মা একাডেমিকে একটা ব্র্যান্ড নেম করার। সবাই ব্র্যান্ডের তলায় কাজ করে, কিন্তু আমার টার্গেট অ্যাজ আ প্রিন্সিপাল হিসাবে এই শ্রী সন্তোষী মা একাডেমিকে একটা ব্র্যান্ড নেম করা। এই যখন এই ব্র্যান্ড নেমটা সবাইকার মুখে মুখে ঘুরবে, সেদিনকে হয়তো আমার পথ চলা শেষ।
অনেক মধ্যবিত্ত ঘরের ছেলেমেয়েরা তারা শ্রী সন্তোষী মা একাডেমিতে পড়ছেন, তারা সাফল্য পাচ্ছেন। এটাও একটা তো স্টুডেন্ট মানে একটা স্কুলের একটা বিরাট বড় অ্যাচিভমেন্ট, তাই নয়?
ডেফিনেটলি আমাদের চেয়ারম্যান স্যার যিনি আছেন, উনি সবসময়, এমন অনেক স্টুডেন্ট এখানে আছে, উনি সবসময় আমাদের এনকারেজ করে। এবং এখানে আপনি আরও জানলে অবাক হবেন, আমাদের অনেক স্টুডেন্ট আছে তারা কিন্তু একসঙ্গে পুরো অ্যাডমিশন অ্যামাউন্ট দিতে পারে না। আমরা তাদের জন্য অ্যাডমিশন অ্যামাউন্টটাকেও আমরা ইনস্টলমেন্টে ভাগ করে দিই। তারা প্রথমে একটা ইনস্টলমেন্ট দিয়ে তারা ভর্তি করে, তারপর তারা আস্তে আস্তে তাদের যেটা ডিউ অ্যামাউন্টটা তারা ওনারা দিয়ে দেন। এবং আমাদের চেয়ারম্যান মিস্টার রঞ্জন দেবনাথ, উনি এমন একজন মানুষ, অনেক স্টুডেন্টকে বছরে হয়তো 10 থেকে 15 জন স্টুডেন্টের লিস্ট আছে আমাদের কাছে, যাদেরকে উনি কিন্তু বইটা টোটাল প্রোভাইড করেন। তো হয়তো কোনো রকমের প্যারেন্টস তাদের অ্যাডমিশনটা নিল, কিন্তু বইটা কিন্তু টোটাল ফ্রি অফ কস্ট। সেখানে বইয়ের অ্যামাউন্ট 7, 8, 9-এর ক্ষেত্রে 5,000, 6,000, 7,000 হলেও টোটাল ফ্রি অফ কস্টে উনি বইটা দেন, যাতে এরা পড়তে পারে। এবং উনি খুব খুশি হন যখন একটা স্টুডেন্ট খুব ভালো রেজাল্ট করে। উনি সবসময় টিচারদেরও বলে যে আমরা যে পয়সাটা প্যারেন্টসদের থেকে নিচ্ছি সেটা যেন আমরা 100% তাদেরকে পুষাতে পারি, মানে তাদের স্টুডেন্টদের যেন সাকসেসটা 100% আসে।
যখন স্টুডেন্টসরা তাদেরকে আপনারা স্বীকৃতি জানাচ্ছেন, তখন আমি দেখছিলাম যে প্রত্যেক মানে শিক্ষক শিক্ষিকা তাদের হাসি, তাদের হাততালি, তাদের ভেতর থেকে তারা কতটা আবেগঘন হয়ে পড়ছেন। আপনি দীর্ঘদিন ধরে প্রধান শিক্ষিকা হিসেবে আছেন, কিভাবে এনারা স্টুডেন্টদের সাথে কানেক্ট করছেন?
আমি যে বললাম না, একটা টিচার তখন সব থেকে বেশি আনন্দ পায় যখন একটা স্টুডেন্ট 100% সাকসেস পায়। ওই যে হাসিটা সব টিচারদের মুখে দেখলেন, ওটা কিন্তু হচ্ছে আনন্দের হাসি, মনের থেকে আসা হাসিটা। ওরা সারা, আমরা এই যে বললেন আপনি, আমাদের এখানে সব ধরনের স্টুডেন্ট আসে। এখানে কিন্তু আমরা কিন্তু এরকম 100-এ 100 পাওয়া স্টুডেন্ট কিন্তু আমাদের কাছে খুব কম। কিন্তু আমরা সাকসেসটা সেটাকেই মনে করি যখন একটা 40%-এর স্টুডেন্টকে আমরা 90%-এ নিয়ে যেতে পারি। এর যে আনন্দ, এটা কিন্তু কোনো কিছুতে হয় না। আর ওই যে টিচারদের মুখে হাসিটা, এটা তারই প্রতিফলন।
2024 এরপর 2025, আগামী দিনে মা সন্তোষী মা একাডেমির কি গোল থাকছে, কি লক্ষ্য থাকছে?
আজকে হয়তো আমাদের হাইয়েস্ট টার্গেট ছিল 96%, আমাদের হয়তো পরের বছর টার্গেট হবে 98%। পরের বছর হয়তো আমরা এখন সিবিএসসিতে দেখছি তো 99%, 100% পাওয়াও তো ছেলে মেয়ে রয়েছে। আমরাও আস্তে আস্তে সেই রাস্তাতে হাঁটবো। আমাদের স্টুডেন্টরা হয়তো 100-এ 100 পাবে।
গার্জেনদের উদ্দেশ্যে কি মেসেজ থাকবে, কি
আমরা গার্জেনদের সবসময় 1-to-1 communication করার চেষ্টা করি। এমন আমাদের আছে যে আমরা স্টুডেন্টদের পারফরমেন্স নিয়ে প্রথম বছরের প্রথম থেকেই আমরা চেষ্টা করি তাদের সাথে, গার্জেনদের সাথে কথা বলতে। এবং আমি এও জানি আমাদের স্কুলের আসার জন্য হয়তো কমিউনিকেশনের একটা প্রবলেম থাকার জন্য অনেক গার্জেন ইন টাইম আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে না। তো আমরা রিসেন্টলি যেটা শুরু করেছি সেটা হচ্ছে অনলাইন মিটিং। তাও অনলাইন মিটিংটা কখন? রাত্রির বেলায়, মানে রাত 9টার পর থেকে, যে সমস্ত উইক স্টুডেন্টরা আছে তাদের পারফরমেন্স গার্জেনদের কাছে জানার জন্য। আর আমরা আরও একটা বিলিভ করি, টিচাররা বিলিভ করে, সেটা আমার কাছে সব টিচার সবসময় এসে জানতে চায় কারণটা কি। একটা স্টুডেন্ট যখন সে আউট অফ 25 সে 5 পাচ্ছে, 6 পাচ্ছে, আউট অফ 50 সে 10 পাচ্ছে, আমরা মনে করি, টিচাররা মনে করে যদি রুটটাকে তারা শর্ট আউট করতে পারে তাহলে কিন্তু এই স্টুডেন্ট এই 50-তে 40 পেতে পারে। সেই রুটটা খোঁজার জন্য আমরা প্যারেন্টসদের সাথে কথা বলি এবং তার জন্য আমরা অনলাইন মিটিং করি রাত্রি 9টার পর, যখন প্যারেন্টসরা অ্যাভেলেবিলিটি আছে।